সবাইকে স্বাগত। বিলিং সহকারী বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা আবেদন করেছেন, আপনারা অনেকেই কল দিচ্ছেন, মেসেজ করতেছেন, শুধু জানতে চাচ্ছেন যে ভাই আমাদের পরীক্ষা ঢাকায় নাকি নিজ জেলায় অনুষ্ঠিত হবে, ঢাকায় হবে নাকি নিজ জেলায়, পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত হবে, কোন বই পড়লে, কোন সাজেশন পড়লে আমরা পরীক্ষায় 100% উত্তীর্ণ হতে পারবো, এই সম্পর্কে আজকে আলোচনা করব। ঠিক আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এ সম্পর্কে একটু পরে আলোচনা করতেছি, তার আগে বলে রাখি, আপনারা যারা বিলিং সহকারী পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি 60 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। ঠিক আছে, তারপরের দিনে শর্ট করে একটি লিখিত পরীক্ষা হবে। কেমন প্রশ্নের ভিতরে লিখতে হবে। 60 নম্বরের পরীক্ষা হবে, একদম শর্ট করে 20 নম্বরের লিখিত পরীক্ষা থাকবে। এই দুইটি পরীক্ষার জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। একদম শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশনটি তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। 60টি 60টি এমসিকিউ নিয়ে আমরা মডেল টেস্ট তৈরি করেছি। বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের কাছ থেকে একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন পাবেন, সাথে বিগত সালের প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবেন। এখানে মডেল টেস্ট অনুযায়ী খুবই গুছানো একটি সাজেশন, তাই সবাই প্রত্যেকে আমাদের সাজেশনটি 100 টাকার বিনিময়ে হলেও সংগ্রহ করবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি অতি দ্রুত সংগ্রহ করেন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি যারা যারা পরীক্ষা দেবেন প্রত্যেকে সংগ্রহ করবেন। এখন মূল কথায় চলে আসলাম, পরীক্ষাটি ঢাকায় হবে নাকি আপনাদের নিজ জেলায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, কোন বই কোন সাজেশন ফলো করলে আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। সর্বপ্রথম বলে রাখি, আপনাদের পরীক্ষাটি ঢাকায় অনুষ্ঠিত হবে। ঢাকায় অনেকগুলো কলেজে অথবা স্কুলে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। 2 নম্বরে আসেন, পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে। আমি প্রথমে বলে দিয়েছি পরীক্ষাটি এমসিকিউ থাকবে 60টি, তারপর একদম শর্ট করে 20 নম্বরে লিখিত পরীক্ষা থাকবে। আপনারা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ। এমসিকিউ পরীক্ষায় যে প্রশ্নগুলো পড়বেন এগুলো পড়লে লিখিত পরীক্ষা এনাফ, ঠিক আছে। আর আমাদের সাজেশনে পড়লে তো যথেষ্ট। তারপরে কোন বই ফলো করবেন অথবা কোন সাজেশন ফলো করবেন আপনারা, আমি আশা করি আমাদের সাজেশনটুকু পড়লে এর বাইরে আপনাকে আর কিছু পড়তে হবে না। দ্রুত সাজেশনটি সংগ্রহ করেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিবেন, কেন নেক্সট ভিডিও আপলোড দিলে সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। পরীক্ষার সময়সূচি, পরীক্ষা সংক্রান্ত A to Z আমরা আপলোড দিয়ে রাখবো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।